গরমে প্রাণ ঠান্ডা করতে এই রকম নারকেলের ললি আইসক্রিমগুলো বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন। নারকেলি মালাই আইসক্রিম একেবারে নির্ভেজাল হবে। এই রকম যদি বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন তাহলে ছোট থেকে বড় সবাই খুবই তৃপ্তি করে খাবে। আর কেমন করে বানিয়েছি তার জন্য রেসিপিটি ঝটপট দেখে নিন। নমস্কার বন্ধুরা, আমি সাথী, সাথী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই লোভনীয় আইসক্রিমের রেসিপিটি শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ থাকলো। নারকেলি আইসক্রিম বানাতে প্রথমেই লাগবে দেখুন নারকেল। একেবারে ফ্রেশ একটা নারকেল নিয়েছি। নারকেল ভালো আছে কিনা কি করে বুঝবেন? নারকেলটা নিয়ে এরকম ঝাঁকাবেন, যখন দেখবেন জলটা ভেতরে শব্দ হচ্ছে তাহলেই বুঝতে পারবেন যে নারকেলটা একেবারে ফ্রেশ আছে। নারকেলটা দেখুন ফাটিয়ে নিয়েছি, নারকেলটা একেবারে ফ্রেশ। এখন এইরকম ফ্রেশ নারকেলটা দিয়ে আইসক্রিমগুলো বানিয়ে নেব। নারকেলটা যদি মিষ্টি হয় তাহলে দেখবেন আইসক্রিমটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগবে। এখন নারকেলটাকে এভাবে ছাড়িয়ে নিয়েছি, আর নারকেলের পেছনে যে অংশগুলো কালো কালো অংশগুলো আছে ওটা কিন্তু ছাড়িয়ে দিতে হবে। তারপর নারকেলগুলোকে এরকম টুকরো করে নিয়েছি। এখন মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। একেবারে স্মুথ ও ক্রিমি একটা পেস্ট তৈরি করে নেব। তার আগে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে ভালো করে নারকেলটাকে বেটে নিতে হবে।
এইভাবে নারকেল থেকে দুধটা আলাদা করা যাবে।
নারকেলটা দেখুন সুন্দর করে বেটে নিয়েছি। নারকেলের দুধ একেবারে রেডি হয়ে গেছে। নারকেলের এই দুধটাকে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। নারকেলের দুধটা ছেঁকে নিয়েই মালাই আইসক্রিমটা বানাবো। আর কেমন করে বানাচ্ছি তা স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আপনারা কন্টিনিউস দেখতে থাকুন, তাহলেই বুঝতে পেরে যাবেন। প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, তার মধ্যে নারকেলের দুধটাকে ছেঁকে নিচ্ছি। নারকেলের এই ক্রিমি মালাই আইসক্রিমগুলো বানাতে প্রথমে নারকেলটাকে বেটে নিয়ে তারপরে কিন্তু দুধটাকে ছেঁকে নিতে হবে। এর যে অরিজিনাল মালাই দুধটা বেরোবে এটাই কিন্তু নারকেলের আইসক্রিম বানানোর মূল রহস্য। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন। কিছুক্ষণ ছেঁকে নেওয়ার পরেই দেখুন এইরকম দুধটা সুন্দরভাবে বেরিয়ে গেছে। এরপরে কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে দেব। প্রথমেই মিশিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণ একটু বেশি থাকবে। নারকেলের আইসক্রিম বানাতে চিনির পরিমাণটা বেশি দিতে হবে, কারণ প্রথমে মিষ্টি লাগলেও পরে কিন্তু আইসক্রিম জমাট বাঁধার পরে মিষ্টিটা একটু কমে যাবে, তাই চিনিটা একটু বেশি দিয়ে দেবেন। তারপরে দিচ্ছি ঘন দুধ। ঘরে থাকা তরল দুধ ভালো করে গরম করে ঘন করে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। সেই ঠান্ডা দুধটা এর সঙ্গে অ্যাড করে দিলাম। এখন সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপরে আরও কিছু উপকরণ মিশিয়ে দেব। কোনো রকম উনুন জ্বালানোর ঝামেলা ছাড়াই খুব সহজভাবে এইরকম আইসক্রিমটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। একবার এইভাবে ট্রাই করে দেখুন, দুর্দান্ত লাগবে। ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। এখন দিয়ে দিচ্ছি পাউডার দুধ। 2 টেবিল চামচ পাউডার দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর পাউডার দুধ দেওয়াতে দেখবেন মিশ্রণটা খুবই ঘন হয়ে যাবে আর টেস্টটাও অনেকটা বেড়ে যাবে। পাউডার দুধটা দিয়ে মিক্সার গ্রাইন্ডারে আবার সব কিছু উপকরণ দিয়ে একবার ঘুরিয়ে নিতে হবে। মিক্সার গ্রাইন্ডারে অল্প একটু ফ্রেশ কোরানো নারকেল দিয়ে দিলাম। অল্প একটু ফ্রেশ কোরানো নারকেল দিয়ে তারপরে যে মিশ্রণটা রেডি করে নিয়েছি এই লিকুইডটাকে দিয়ে দিতে হবে। তারপরে সব কিছুকে আবারও একবার ভালো করে ঢাকনা দিয়ে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। এর ফলে দেখবেন খুবই সুন্দরভাবে ক্রিমের মতন একটা টেক্সচার চলে আসবে। দেখুন খুব সুন্দর করে বেটে নিয়েছি। এখন ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ঘনত্বটা কেমন আছে, একেবারে ক্রিমের মতন হয়েছে।
এখন কনসিস্টেন্সিটা দেখুন, ঘনত্বটা কেমন আছে দেখেই বুঝতে পারবেন যে একেবারে ক্রিমের মতন হয়েছে। আইসক্রিম বানানোর জন্য একেবারে পারফেক্ট মালাই একেবারে রেডি হয়ে গেছে। ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন যে কেমন হয়েছে। সব কিছুকে নিয়ে সব শেষে একবার মিক্সার গ্রাইন্ডারে এরকম ভালো করে গ্রাইন্ড করে নেবেন, তাহলে দেখবেন এরকম ক্রিমের মতন টেক্সচারটা চলে আসবে। এখন আইসক্রিমটা মোল্ডে বসিয়ে দেব। তার জন্য নিয়েছি এরকম একটি মোল্ড। আর এইরকম আইসক্রিমের মোল্ডগুলো যদি সবার কাছে অ্যাভেলেবল না থাকে, এরকম ছোট ছোট কাগজের কফি কাপ কিংবা চায়ের কাপগুলো থাকে, তার মধ্যে এইরকম আইসক্রিমের ব্যাটারটা ঢেলে নেবেন এবং ওপরে একটা ফয়েল দিয়ে আটকে একটি কাঠের স্টিকগুলো মাঝখানে আটকে দেবেন, তাহলে দেখবেন আইসক্রিম একেবারে রেডি হয়ে যাবে। এখানে দেখুন ব্যাটারটা ঢেলে নিচ্ছি। ব্যাটারটা ঢেলে নিয়ে আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। মোটামুটি 8 থেকে 10 ঘন্টা রাখতে হবে। 8 থেকে 10 ঘন্টার মধ্যেই দেখবেন আইসক্রিম একেবারে রেডি হয়ে যাবে। ডিপ ফ্রিজে রাখতে হবে। ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি প্রায় সারা রাতের জন্য। সারা রাতের জন্য রেখে দেবেন, তাহলে দেখবেন পরের দিন আইসক্রিমটা একেবারে পারফেক্টলি রেডি হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ভালো করে মুখটা আটকে নিয়েছি। এখন এই মোলটাকে রেখে দেবো ডিপ ফ্রিজে। আমি পরের দিন ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। পরের দিন হয়ে গেছে, দেখুন আইসক্রিমটা খুব সুন্দরভাবে জমাট হয়ে গেছে। আর আইসক্রিমটা ডিপ ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে টানতে যাবেন না, তাহলে কিন্তু আইসক্রিম মোল থেকে বেরোতে চাইবে না, ভেঙে যেতে পারে। প্রথমে একটি বাটির মধ্যে জল নিয়ে প্রায় 5 থেকে 10 সেকেন্ড ডুবিয়ে রাখবেন, তাহলেই দেখবেন আইসক্রিম মোল থেকে আইসক্রিমটা খুব অনায়াসে ছেড়ে আসবে। দেখুন আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। নারকেলি মালাই আইসক্রিম নাম শুনলেই আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তাই সহজে যদি বাড়িতে এইভাবে মালাই আইসক্রিমটা বানিয়ে নেওয়া যায় তাহলে আর কোনো কথাই হবে না। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখুন, ছোটো থেকে বড় সবার খুবই পছন্দ হবে। নারকেলি মালাই আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে দেখুন, ভেতরটা একেবারে ক্রিমের মতন হবে, খেতে খুবই দুর্দান্ত লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন। রেসিপি দেখার জন্য ধন্যবাদ। এইরকম নতুন নতুন প্রতিদিন রেসিপি পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।